আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু কাশ্মীরি শাল নিয়ে আপনাদের মাঝে মৌচাক মার্কেট বাদলশাহীর পক্ষ থেকে। তো আমরা এই শালগুলো প্রাইস নিচ্ছি, বড়গুলো হচ্ছে 1800 টাকা, ছোট ছোট শালটা পাচ্ছেন অনলি মাত্র আপনারা 1350 টাকা। পিওর অরিজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীরি শালগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদলশাহী মিউজিয়ামে চলে আসবেন, আসলে এই শালগুলো নিতে পারবেন। কাশ্মীরি শাল, এটা হচ্ছে বড় সাইজ, এটা পাচ্ছেন 1800 টাকায়, আর ছোটোটা পাচ্ছেন অনলি মাত্র আপনারা 1250 টাকায়। এখানে আরও কালার ডিজাইন আছে, অফ হোয়াইট, কালো, sea green, paste, golden, blue, আকাশি, সব ধরনের শালগুলো পাচ্ছেন। ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের মাঝে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। যে শালটা দেখবেন এটা হচ্ছে কানি শালের ভিতরে, প্রত্যেকটা শালেই পাচ্ছেন অনলি মাত্র আপনারা 1200 থেকে 1800-র ভিতরে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিয়ে এই শালগুলো পাচ্ছেন অনলি মাত্র আপনারা 1200 থেকে 1800 টাকার ভিতরে, ছোট এবং বড় সাইজ। আর প্রিন্টের শালগুলি পাবেন অনলি মাত্র আপনারা 1000 টাকা। কানি শালটা পাবেন 1000 টাকায়। এই যে কানি শাল, প্রিন্টের মেরুন কালার শালটা পাবেন অনলি মাত্র 1000 টাকা। তো যারা অনলাইনে নিতে চান অবশ্যই যেই পণ্যটি আপনার পছন্দ হয়, যেই শালটি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পিক পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের 24 ঘন্টার ভিতরে হাতে পৌঁছে দিব। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা শালে পাচ্ছেন শর্ট এবং লংয়ের ভিতরে। শর্টটা হচ্ছে 1350 আর লংটা হচ্ছে 1800 টাকায়। তো এগুলো দেখেন পিওর নিখুঁত কাজ করা, সম্পূর্ণ RKK ব্র্যান্ডের আইটেম, মাত্র পাচ্ছেন আপনারা ধামাকা প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র পাচ্ছেন 1200 থেকে 1800 টাকার ভিতরে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের শপে চলে আসবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।